বন্ধুরা দেখেন, সিএনজি নিতে এসছি, গ্যাসের সিরিয়াল, বিশাল সিরিয়াল। এটা হচ্ছে শ্রীমঙ্গলের একটা পাম্প। মিনিমাম দুই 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 আড়াই ঘন্টা লাগবে শুধু গ্যাসের জন্য সিরিয়াল। চারদিকে মানে বিশাল কয়েক মাইল পার হয়ে গেছে। গ্যাসের খুব বাজে অবস্থা। পর্যাপ্ত গ্যাস থাকা সত্ত্বেও আমরা ভাই বাসা বাড়িতেও গ্যাস পাই না, গাড়ি চালাইতেও গ্যাস পাই না। খুবই বাজে অবস্থা গ্যাসের।